আশ্বাস তো একটাই আমরা দিতে পারি মানুষকে মানুষ হিসেবে, যে আপনাদের সাধারণ মানবিক জীবনযাপন যাতে শান্তিপূর্ণ হয় সেই জন্য আমরা চেষ্টা করব। আমরা তো ভাবতে পারি না সভ্য সমাজে এই রবীন্দ্রনাথের শান্তিনিকেতন লাগোয়া অঞ্চলে একটি তেরো বছরের মেয়েকে ইলোপ করে নিয়ে তাকে ধর্ষণ করে খুন করে, শুধু না তার খুন করে শরীরটাকে তিন চারটে টুকরো করে ফেলে দেওয়া, এই কাজ যারা করতে পারেন এবং এই কাজের যারা সহযোগী হন তারা আর যাই হোক না কেন সভ্য জগতে বসবাসের বস্তু নন। আমি তাদের বস্তুই বলছি, তাদের মানুষ বলতে আমার ঘৃণা বোধ হচ্ছে।
পরিবারকে কোনো রকম আইনি সাহায্য,
পরিবারকে আমরা এটাই বললাম, আপনারা ভয় পাবেন না। ইতিমধ্যে আমার মনে হলো তাদের সঙ্গে কথা বলে তাদের উপর একটা ভয়ানক চাপ আছে, তারা ভয় পাচ্ছেন, আতঙ্কে আছেন। তাদের বাড়িতে আরেকটি মেয়ে আছে, তার ছেলে আছে, এই গরিব আদিবাসী পরিবার। এখন আদিবাসী সমাজের নেতারা এসেছেন, তাদের সঙ্গে আমার কথা হলো, তাদের আমি বললাম আপনারা সংগঠিত হন, জোরালো প্রতিবাদ, শুধু প্রতিবাদ না প্রতিরোধ, এবং দরকার হলে সেই প্রতিরোধ করার সময় আমাদের সরাসরি প্রশাসনের দুর্ব্যবহারের বিরুদ্ধে রুখে দাঁড়াবার মানসিকতাও রাখতে হবে। প্রশাসন এখনো পর্যন্ত সেই মেয়েটি যে খণ্ডিত অংশ খুঁজে পেল না, কি ব্যাখ্যা দেবে? কেন তাকে প্রথম গ্রেপ্তার করার পর তৃণমূল কংগ্রেসের নেতারা ছাড়াতে গিয়েছিলেন, কি ব্যাখ্যা দেবে? তৃণমূল কংগ্রেস এই সমস্ত ধর্ষণ কর্মের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, একে তো প্রমাণ হচ্ছে। নদিন হেফাজতে ছিলেন, আজ পর্যন্ত অবশিষ্টাংশ উদ্ধার হলো না। এ রাজ্যের পুলিশ প্রশাসনকে জবাব বা বটেই তো জবাব দিতে হবে।
এটা কি পুলিশের ব্যর্থতা?
তারা যত তৎপরতার সঙ্গে এই আদিবাসী পরিবারের পক্ষে যে মানুষগুলো আছেন তাদের বিরুদ্ধে লাঠি পৌঁছাতে পারেন, তত তৎপরতার সঙ্গে তারা এই সমস্ত অপরাধীদের খুঁজে বার করতে পারেন না। পারে না তার কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি অপরাধীদের সমর্থন করেন, সেই জন্যই তারা পারেন না, অন্য কোনো কারণ নেই।
আরো একটা ঘটনা, হাইকোর্ট আজকে নির্দেশ দিয়েছে ছজন বীরভূমের বাসিন্দাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে এক মাসের মধ্যে ফিরিয়ে আনতে হবে।
এটা আরেকটা ইঙ্গিত যে পশ্চিমবঙ্গে কত বড় সর্বনাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুপ্রবেশের তত্ত্বটা তিনি হাজির করেছেন। অনুপ্রবেশের তত্ত্বটা তিনি বিজেপি আর এস এস হাতে অস্ত্র দিয়ে গিয়েছেন, এবং তাই আজকে সর্বত্র যেখানেই গরিব বাঙালি যাচ্ছে কাজকর্মের জন্য, তাদের অনুপ্রবেশের তকমা দিয়ে মারধর করা হচ্ছে, বার করে দেওয়া হচ্ছে। হাইকোর্টে মামলা হয়েছিল, তাই তাই ফেরত আসছে। তারা এই মানুষগুলোর কি হাল হতো? উনি তো বলেছেন সবাই নাকি অনুপ্রবেশ করে গেছে। কত বড় সর্বনাশ পশ্চিমবঙ্গের হয়েছে, পশ্চিমবঙ্গ মানুষ কবে বুঝবেন আমি জানি না, কিন্তু না বুঝলে তাদের আরো বড় ক্ষতি হবে।